হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা সকলেই হয়তো জানো যে আজকে কিন্তু তোমাদের food si যে এক্সামিনেশন, সেই এক্সামিনেশন কিন্তু হয়েছে, ঠিক আছে? এবং সেই এক্সামিনেশনে তোমাদের কেমন কি প্রশ্ন এসেছে সেই নিয়ে কিন্তু আজকে পুরো ভিডিওটা হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তোমাদের কোশ্চেন কিন্তু বাড়িতে আনতে দেয়নি, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, আমি তোমাদেরকে বলে দিলাম। হ্যাঁ, এবার আমি সবার সঙ্গে কথা বলে যতটা জানতে পেরেছি, যা যা কোশ্চেন জানতে পেরেছি সেইগুলো তোমাদেরকে আমি এক এক করে আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন দেখো তোমাদেরকে দিয়েছিল যে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, এটা আমরা সকলেই হয়তো জানি যে ডক্টর রাধাকৃষ্ণন, ঠিক আছে? তিনি কিন্তু মানে সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কিন্তু ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। দেখো কোশ্চেনগুলো কেন এগুলো ইম্পর্টেন্ট জানো, কারণ সেকেন্ড শিফটে রিপিট আসতে পারে কিছু প্রশ্ন, বা পরের দিন এই টাইপের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? ওই জন্য কিন্তু এগুলো অবশ্যই পড়া উচিত। তারপরে প্রশ্ন ছিল দেখো তোমাদের বিশ্ব পরিবেশ দিবস, ঠিক আছে? এটা কিন্তু 5ই জুন হয়ে যাবে। এবং তোমাদেরকে বলতে হবে যে দেখো বিশ্ব পরিবেশ দিবসের লাস্ট যে বিশ্ব পরিবেশ দিবস হয়েছে তাতে কি থিম ছিল সেটা কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে দেখো এই যে সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়োগ করছেন কে? হ্যাঁ, এটা কিন্তু মনে রাখতে হবে যে এটা কিন্তু 124 নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টকে মানে যে বিচারপতি তাকে কিন্তু ভারতের রাষ্ট্রপতি দ্বারা কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে? মনে রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে বিচারপতি নিয়োগ করবেন। আচ্ছা, এবার দেখো সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের সঙ্গে পরামর্শ করে রাষ্ট্রপতি প্রয়োজন মনে করে কিন্তু প্রধান বিচারপতিকে নিয়োগ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমাদের দিয়েছিল সেটা হচ্ছে গাজরে কোন ভিটামিন থাকছে? তো দেখো গবেষণা দেখা গেছে প্রতি 100 গ্রাম গাজরে 33% ভিটামিন এ থাকছে এবং 9% ভিটামিন সি থাকছে। এবার দেখো এই প্রশ্নটা হয়তো পুরোপুরি এরকম আসেনি, কারণ যে বলেছে সে হয়তো ভুলেও যেতে পারে বা কিছু হতে পারে। হয়তো এখানে দিয়েছিল যে কোন ভিটামিন বেশি থাকে, ঠিক আছে, কোন ভিটামিন সব থেকে বেশি থাকে এরকম থাকতে পারে, তখন কিন্তু আমরা বলবো ভিটামিন এ। ওকে, তারপরে দেখো ভিটামিন সি কিসে থাকে? তো আমরা সকলে জানি এটা কিন্তু লেবু, ঠিক আছে? লেবুতে কিন্তু ভিটামিন সি থাকে, মনে রাখতে হবে। এবং এই ভিটামিন সি এর রাসায়নিক নাম কি সেটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, ভিটামিন সি এর রাসায়নিক নাম কিন্তু টেকোফেরল, ঠিক আছে, টেকোফেরল, টেকোফেরল। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে দুধে কি থাকছে, এই জিনিসটা কিন্তু প্রশ্ন এসেছিল। দেখো এই দুধ রিলেটেড প্রশ্ন এসছে, হয়তো বা পুরোপুরি ডাইরেক্ট এই প্রশ্নটাই দেয়নি, বাট এই রকমই প্রশ্ন দিয়েছিল যে কি থাকে বা কোন কিসের পরিমাণ বেশি থাকে। তো মনে রাখতে হবে প্রথম কথা হচ্ছে থায়ামিন থাকে, ঠিক আছে, রিবোফ্লাভিন থাকে, ভিটামিন B12 থাকে, এইগুলো কিন্তু এই দুধ হচ্ছে এগুলোর ভালো মানে হচ্ছে কি বলে এটাকে উৎস, ঠিক আছে। আচ্ছা, তাছাড়া দেখো এইসব অ্যাসিডগুলো থাকে, ভিটামিন B6 থাকে, এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, এবার দেখো দুধ ফ্যাট দ্রবণীয়, ঠিক আছে, দুধে কিন্তু ফ্যাট দ্রবণীয়, ভিটামিন এ, ডি, ই এবং কে থাকে, ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন যেটা আমাদের এসেছিল সেটা হচ্ছে সিপাহী বিদ্রোহ কোথায় হয়েছে? সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ কিন্তু মনে রাখবে যে প্রথম স্টার্ট হয়েছিল কিন্তু কোথায় বলো তো? ব্যারাকপুর, ঠিক আছে। তো ব্যারাকপুরে কিন্তু প্রথম সিপাহী বিদ্রোহ স্টার্ট হয়েছে, মনে রাখতে হবে এটা।
তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছে? 1192। এটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। কি জানাতে হবে বলো, যে কার কার মধ্যে হয়েছে বলবে আমাকে। এর পরবর্তী এসেছিল কিন্তু পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? এটা কিন্তু 21শে এপ্রিল 1526, 1526-এ কিন্তু পানিপথের প্রথম যুদ্ধ হয় এবং 21শে এপ্রিল কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে? কার কার মধ্যে হয়েছে এটা অবশ্যই জানতে হবে। এবার দেখো পলাশী যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পলাশী যুদ্ধ কিন্তু আমরা সবাই হয়তো জানি যে হচ্ছে বাংলার শেষ যিনি শাসক ছিলেন সেই শাসকের সঙ্গে কিন্তু দেখো এই যে নবাব সিরাজউদ্দৌলা এবং লর্ড ক্লাইভের নেতৃত্বে কিন্তু ব্রিটিশ মানে এই দুজনের মধ্যে, মানে সিরাজউদ্দৌলা এবং লর্ড ক্লাইভ এই দুজনের মধ্যে কিন্তু পলাশী যুদ্ধ আমাদের সংঘটিত হয়েছিল কবে? এটা 1756 থেকে 1757-র মধ্যে। পরবর্তী প্রশ্ন আমাদের এসেছিল আলমগীর এর অপর নাম। মনে রাখবে যে ঔরঙ্গজেব, ঠিক আছে, সেই ঔরঙ্গজেবকে কিন্তু আলমগীর বলা হতো। ক্লিয়ার আছে? ঔরঙ্গজেবকে আলমগীর বলা হতো, মনে রাখতে হবে। এছাড়াও তোমাদের এখান থেকে যদি আরো কিছু প্রশ্ন আমি তোমাদেরকে একটুখানি বলে দিই, হ্যাঁ, বাহাদুর আলমগীর বাদশাহ গাজী, ঠিক আছে। আচ্ছা, তিনি কিন্তু প্রথম আলমগীর নামেও পরিচিত ছিলেন, আলমগীর, মনে রাখতে হবে। দার্জিলিং কিসের জন্য বিখ্যাত, এরকম একটা প্রশ্ন কিন্তু এসছে, সেটা হবে কিন্তু প্রথম শহরটি হিমালয়কে সাবলিক পর্বত। মানে অ্যাকচুয়ালি তুমি যদি দার্জিলিং বলতে চাও তাহলে কিন্তু দার্জিলিং বিশেষ করে চা আছে, আর তারপর তোমাদের পর্যটন শিল্প আছে, ঠিক আছে, এইগুলোর মতো। তারপরে দেখো যে বিশ্বের তৃতীয় উচ্চতম বৃহত্তম যে শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দার্জিলিং অবস্থিত। পরবর্তী প্রশ্ন আমাদের এসেছিল ডক্টর দিবস। এই দিবস থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন আমরা দেখতে পেয়েছি আজকের প্রশ্ন, ঠিক আছে, মানে কোশ্চেনে। তো এই ডক্টর দিবস কিন্তু এসেছিল। এবার তোমাদের আমি একটা কথা বলে দিই, তোমরা বিশেষ করে এর আগের মাস, এই মাস এবং এর পরের মাস, এই তিনটে মাস কিন্তু বেশি বেশি করে দেখে যাবে, ইম্পর্টেন্ট যেগুলো দিবস রয়েছে। হ্যাঁ, এটা দেখো 1990 সালে কিন্তু 30শে মার্চকে জাতীয় ডক্টর দিবস হিসেবে পালন করা হয়েছে। তো এই কোশ্চেনটাও কিন্তু এসছে। তো আমি যতগুলো প্রশ্ন আজকে পেয়েছিলাম সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে সম্পূর্ণ আলোচনা করে দিলাম। আশা করব এই টাইপের প্রশ্নই তোমাদের পরবর্তী সময় দেবে। কারণ হচ্ছে দেখো তোমাদের জানো যে food si কিন্তু কোনো রকমের নর্মালাইজেশন নেই, ঠিক আছে, নর্মালাইজেশন কিন্তু কোনো রকমের নেই। তো সেই জন্যে কিন্তু এই যে বোর্ড চাইবে সবসময় যে কোশ্চেনের লেভেল, এই যে লেভেল সেটা কিন্তু পরপর একই থাকে, ঠিক আছে, কোনো কিন্তু বাড়িয়ে দেবে না বা কোনোটা একদম কমিয়ে দেবে না, লেভেল যেন সেম থাকে এটাই দেখবে তারা। এবং তার সঙ্গে আর একটা কথা তোমাদের বলি, খুব সহজ কিন্তু কোশ্চেন করছে, তাই স্কোর কিন্তু বেস্ট করে আসতে হবে, সব থেকে ভালো স্কোর না করলে কিন্তু টাফ হয়ে যাবে, ঠিক আছে, কম্পিটিশনে আসতে পারবে না, কারণ কোশ্চেন খুবই ইজি আসছে। এছাড়াও অঙ্ক কোশ্চেনও আমি শুনেছি ভালোই ইজি এসছে। তো বেস্ট অফ লাক যাদের যাদের সেকেন্ড শিফট আছে, ভালো করে পরীক্ষা দিও, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, আমি খুব তাড়াতাড়ি কিন্তু পরের শিফটটা নিয়ে আলোচনা করতে চলেছি।